সন্দ্বীপের পিছনে একটা বড় চক্রান্ত চলছে, এটা আমরা বারবার বলছি এবং বারবার সেটা প্রমাণে উঠে আসছে উঠে আসছে। আজকে একটা সুন্দর সংসার ছেড়ে একটা মেয়ে বেরিয়ে গেল, দুর্নাম দিল, সেই সংসারটা নাকি তার কাছে জ্বলন্ত অগ্নিকুণ্ড ছিল, তারা নাকি অত্যাচারিত করলো। আর যখন শুনতে পাই যার হাত ধরে এই সংসার থেকে বেরোলো সেই অত্যাচারটা তার কাছ থেকে আসে, তখন কেমন লাগে? যতই বলি একটা জায়গায় তো একটা করুণা, একটা সিম্প্যাথি কাজ করে না, যে মেয়েটা এইভাবে কষ্ট পাচ্ছে, ভাবতেও অবাক লাগে। যে নিজের ভালো না বোঝে, লোকে তাকে ভালো বুঝিয়ে কোনোদিন জায়গায় আনতে পারে না। নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু কেউ কেউ আছে নিজের ভালো বোঝে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সত্যি একটা সঙ্গীতা ম্যাডামের একটা লাইভ দেখলাম, সেখানে এই বক ফোর টোয়েন্টির, আমি বক ফোর টোয়েন্টি বলবো না, এই বকদাদার একটা ইয়ে কয়েকটা কল রেকর্ড শুনলাম, আমি না অবাক হয়ে গেলাম, এটাও হতে পারে। শুনেছি সন্দীপের পেছনে বড় একটা চক্রান্ত করছে এবং টিনকে দিয়ে, সেই চক্রান্তকারীরা টিনকে দিয়ে সন্দীপকে শেষ করার একটা ষড়যন্ত্র করছে। আর সেই ষড়যন্ত্রের নায়ক হচ্ছে সন্দীপের আপন ভগ্নিপত এবং তার দিদি, দিদি এবং জামাইবাবু, এই দুজনে মিলে সন্দীপকে শেষ করার চক্রান্ত করছে এবং সেই চক্রান্তে গুটি হিসাবে বেছে নিয়েছে এই গাবলাকে। এই গাবলা কিংবা টিন, তোমরা যাই বলো, এই টিনকে, টিন বুঝতে পারছে না যে তার জীবনটা তিল তিল করে নষ্ট শেষের দিকে, এবং এই বকদাদা তাকে কিন্তু অনেকবার সাবধান করে দিয়েছিল। আজকে না আমার ওই ঠাকুরনগরে ধবলির কথা মনে পড়ছে। ধবলি আর যাই হোক মাঝে মাঝে কিছু কথা বলে যে কথাগুলো ভবিষ্যতে খেটে দেয়। আজকে আমার মনে হচ্ছে ও একবার বলেছিল টিনকে যে এই ফোকলার থেকে তুই সরে আয়, এই ফোকলা তোকে একদিন শেষ করে দেবে। ও কথা বলে কোথাও না কোথাও বুঝেছিল যে এই ফোকলা ভালো ছেলে নয়। অথচ প্রথম দিন থেকে প্রথম দিন থেকে আমরা বলেছি, বিশেষ করে আমি তো বলেছি, অনেকেই বলেছে, আমরা যারা সন্দীপের পক্ষে তারা প্রত্যেকে বলেছি এই ফোকলা ভালো ছেলে নয়, কারণ এর আগেও দুটো দুটো মেয়ের সঙ্গে তার সম্পর্ক ছিল। তাহলে একটা ছেলে এত ভালো যে তার কাছে কোনো মেয়ে এসে ভালোভাবে টিকতে পারে না। প্রথমটা চলে গেছে, দ্বিতীয়টা চলে গেছে, তৃতীয় হচ্ছে আমাদের টিন। টিন এমন কিছু জিনিস তার কাছে গচ্ছিত রেখেছে, সে টিন তাকে ছেড়ে চলে যাওয়ার মতো পরিস্থিতি নেই, তাকে তিল তিল করে এখানেই শেষ হতে হবে। কারণ অনেকবার সবাই মিলে চেষ্টা করেছিল সে যাতে সংসারে ফিরে আসে। জলপাইগুড়ির কাকু, এখন তো দেখছি যে ধরিত্রী, তারপরে এই বকদাদা, অনেকেই তাকে বলেছিল যে তুই কি সংসারে ফিরে যাবি? তার একটাই কথা, না, আমি সংসারে ফিরে যাব না। কারণ সংসারে ফেরার মতো পরিস্থিতি তো তার ছিল না।
তার ইচ্ছা থাকলেও তার ছেলেকে সে নিতে পারবে না, তার ইচ্ছা থাকলেও সে ছেলের কাছে এসে নতুন করে থাকতেও পারবে না। কারণ সন্দীপ তো বলে দিয়েছিল, এই ফোর টোয়েন্টির কাছে, ফোকলার কাছে, এই এই লুচ্চাটার কাছে, এই বউচোরের কাছে এমন কিছু প্রমাণ আছে টিনের, যেগুলো রিভিল করলে টিনা হয়তো বেঁচে থাকতে পারবে না। আর সেই জন্যেই টিনকে টিন কখনো ফেরার কোনো কথায় রাজি হয়নি। তা চলো বন্ধুরা, আজকে অনেকটাই তোমাদের কাছে বলবো এবং শোনাবো, আমি আমি শোনাবো যে বকদাদা কি কথা বলছে তার এই সন্দীপের দিদি জামাইবাবুর বিরুদ্ধে। আমি এর আগেও বলেছি যে ঘরশত্রু বিভীষণ নামটা বলে, কিন্তু বিভীষণ ধর্ম রক্ষার জন্য বেইমানি করেছিল। আজকে রাম রাজত্ব, আজকে রাম রাজত্ব প্রতিস্থাপনের জন্য, ধর্ম ধর্মরাজ্য প্রতিস্থাপনের জন্য সে রাবণের বিরুদ্ধে দাঁড়িয়ে রামকে সহায়তা করেছিল। এবং যেহেতু রাবণের ভাই হচ্ছে বিভীষণ, সেই জন্য সবাই যদি ঘরের কেউ বেইমানি করে তাকে বলে ঘর শত্রু বিভীষণ। কিন্তু এই রুমালি, এই রুমালি কিন্তু ধর্ম কিংবা কোনো ভালো কাজের জন্য বেইমানি করেনি। ও তার নিজের মা বাবা ভাইকে ধ্বংস করার জন্য শুধু ইগো প্রতিহিংসা পরায়ণ হয়ে প্রতি মানে কি প্রতিশোধ নেওয়ার জন্য সে উঠে পড়ে লেগেছে। টিনকে মোহরা করে সে তার বাপের বাড়ির পুরো পরিবার ধ্বংস করে দিতে চাইছে। আমরা প্রথম দিকে দেখেছিলাম তাদের গণ্ডগোলের সূত্রপাত কিন্তু এই টিনের টিনই আগে করে, কারণ তাদের চ্যানেলে এরা দুজন কাজ করতো, এরা র ভিডিও করে দিত। সে তার মানে ব্লগের মধ্যে বলতো যে আমার বাবার বাড়ি অনেক বড় লোক, জমিদার, তাদের অনেক জমি জায়গা আছে। আর এই টিনকে আর সন্দীপকে বলতো তোরা পুরো মাঠের ছবি দেখাবি আর বলবি এই সব আমার, এই সব আমাদের। এইসব দেখিয়ে এই র ভিডিওটা করে ওরা দিদিকে দিত, ওরা এডিট করে সেটাকে ভয়েস টয়েস দিয়ে সেটা ওরকম পাবলিকের কাছে তুলে ধরতো। পাবলিককে মিথ্যে কথা বলতো, বলতো আমার বাপের বাড়ির জমিদার, এদের মাঠ ভরা ফসল, সারা বছর ফসল ঘরে তোলে, কিন্তু সেই ফসল দিয়ে যে সংসার চলে না, কিন্তু জানতো না। তার জন্য যৎসামান্য টাকা এদের দিত। কিন্তু এই যে মাসি, মাসি রুমালির মাসি যে সত্যি শকুনু শকুনি হয়েছিল, সে রুমালির সব কিছু ধ্বংস করার জন্য রুমালিকে ব্রেন ওয়াশ করে তার মা বাবার বিরুদ্ধে নিয়ে এসেছিল। সেই কিন্তু টিনকে বলে দিয়েছিল আর সন্দীপকে যে তোমাদের যে টাকা, লাখ লাখ টাকা তোমাদের দিয়ে ইনকাম করে, তোমাদের কত টাকা দেয়। এবং সেখান থেকেই দিদির সঙ্গে ভাঙন শুরু, গন্ডগোল শুরু। তারপরে সেই চ্যানেলটা যেটা দিয়ে এদের আর্নিংয়ের সোর্স ছিল, তখন সন্দীপ চাকরি ছেড়ে দিয়ে দিদির কাছে এই কাজ করতো। আর তখন সেই চাকরি ছাড়ার ফলে, এবং তখন এই টিন প্রেগনেন্ট, কিষাণু তখনও জন্মায়নি, কিষাণু তখনও জন্মায়নি, তখন ফট করে সেই চ্যানেলটা উড়িয়ে দিয়ে এদের ইনকামের রাস্তা বন্ধ করে দিল। অসহায়ের মতো এরা তখন নতুন চ্যানেল খুলে যখন তাদের হুড় হুড় করে ভিউ হতে লাগলো, সেই থেকে শত্রুতা হচ্ছে এই ভাইয়ের সঙ্গে দিদির। তারপরে মাঝখানে অনেক ঘটনা ঘটে গেছে, সেসব তোরা তোমরা ওদের চ্যানেলে দেখেছ। সেই প্রতিশোধ সেই প্রতিশোধ নেওয়ার জন্য মায়ের সাথে বেইমানি করার জন্য হকটকে গিয়ে মায়ের বিরুদ্ধে, মা বাবার বিরুদ্ধে কথা বলল যে আমি মেয়ে সন্তান বলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই কথা শুনে পাবলিক সিম্প্যাথি দেখিয়ে তার চ্যানেল আজকে এই জায়গায় চলে গেছে। এটা কখনো ভগবান সহ্য করবে না, কখনোই ভগবান সহ্য করবে না। আজকে সন্দীপ নাকি মারধর করেছে ওকে, ও নাকি অত্যাচারিত হয়েছে, কোনো প্রমাণ কিন্তু দেখাতে পারিনি। কিংবা যদি শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়, কাউকে না কাউকে তো বলতো, মা বাবাকে তো বলবে। মায়ের সঙ্গে যেমন ওর বন্ধু বান্ধবী সুলভ আচরণ দেখলাম, সখ্যতা, সেখানে মাকে তো বলতে পারতো, মা তোমার জামাই কিন্তু আমাকে মারে, তোমার জামাই কিন্তু ফিজিক্যালি আনফিট। তাহলে ওর মা কী করতো, ভদ্রভাবে সন্দীপের সঙ্গে বসে বোঝাপড়া করে ডিভোর্স নিয়ে মেয়েকে নিয়ে চলে যেতে পারতো। না, তা তো কোনোদিন করেনি। পাঁচটা বছর তো সুখে সংসার করেছে, সেই সংসারের মধ্যে কোনো কষ্টের লেশ ছিল না। তাহলে হঠাৎ যখন পরকীয়া ধরা পড়লো, তখন বললো আমার স্বামী আমাকে টর্চার করে, আমাকে নির্যাতন করে, আমাকে সুইসাইড অ্যাটেম্প করতে বাধ্য করায়, আমাকে জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, ঝুলিয়ে দেবে, ছাদ থেকে ফেলে দেবে। এইসব কথা বলে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে। এবং এই ফোকলার হাত ধরে সে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসে ছেলেকে রেখে। অথচ সেই ফোকলা নাকি তাকে এখন মারে, ফোকলা নাকি তাকে এখন মারে, তাকে মারধর করে। আজকে বাবার বাড়ি থেকে যখন মারধর করে বের করে দিয়েছিল, তখন টিন ভাবেনি কেন বের করে দিয়েছিল। আজকে আমার মেয়ে আমার বাড়িতে থাকবে, ছেলে তাকে মেরে বের করে দেবে, আমি মানবো সেটা? আমি মানবো? আমি তো ছেলেকে বের করে দেবো যে তুই বেরো। কারণ আমার বাড়িতে ছেলে মেয়ে দুজনের অধিকার আছে। মেয়ে বিপদে পড়ে যদি আমার বাড়িতে আসে, আমার ছেলের অধিকার নেই তাকে বের করে দেওয়ার। আর সে বের করে দিলে আমি তাকে বের করে দেবো। থাকতে হলে ভদ্রভাবে থাকো, আমার মেয়েও থাকবে, তুমিও থাকো, তোমার ইনকামে তো আমার মেয়ে খাচ্ছে না। কিন্তু প্রতিবাদ সেদিন করেনি ওর মা বাবা। ছেলের সঙ্গে সাই দিয়ে ছেলের বিয়ে, হ্যাঁ হ্যাঁ বিয়ে নাইটি পরে নেচেছে, পুরো নাইটি নাচ ফ্যামিলি। পরে যখন দেখেছে, আর ফোকলা তো তাকে দিয়ে চ্যানেল খোলাবে, ও তো টোপ দিয়ে তুলে নিয়ে এসছে। যেদিন প্রথম টিনের কাছে শুনেছিল, যেদিন প্রথম টিনের কাছে শুনেছিল তাদের মাসে এক থেকে দেড় লাখ টাকা, তখন কিন্তু ফোকলা তখনই কিন্তু ফোকলা মানে পুরো সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে এই মাছটাকে তুলতে হবে আর এটাকে খেলিয়ে আমি সারা জীবন বসে বসে খাবো। তা এই ওর বোন ভগ্নিপত সন্দীপের দিদি জামাইবাবু কিভাবে তার বিরুদ্ধে চক্রান্ত করেছে, একবার এই যে আমি যে ভয়েস রেকর্ডটা দেবো তোমরা একটু হেডফোনে শুনবা, কারণ র ভিডিওটা একদম ক্লিয়ার ভিডিওটা এখানে আসেনি। তোমরা একটু হেডফোন দিয়ে শুনবা, প্রত্যেকটা কথা বুঝতে পারবা। তা চলো আগে ভয়েস রেকর্ডটা শুনে নাও, পরে আসছি।
টিনা যে ননদ শোনো, পার্সোনালি বলছি, ননদ হলো ব্যাঙ্গালোরে থাকে, ননদের খুব বড় নাকি চ্যানেল, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার ননদ টিনাকে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার সঙ্গে পরিচয় করিয়েছে, ননদ একটা পিছন থেকে ব্যাকে হেল্প করছে, ঠিক আছে?
হুম। হুম।
এবার মনে করো তুমি আমার কাছে এসছো, ভালো করে বুঝো, তোমাকে আমি বললো যে তুমি তুমি এই রাস্তাটা দিয়ে যাও, ঠিক আছে, এটা তোমার কম লাগবে, আমি তোমায় বললাম, বলে দিচ্ছি, তুমি সেইভাবেই যাচ্ছ, যেতে যেতে হট করে মাঝ কিছুটা যাওয়ার পরে তোমাকে ওই অন্য সোশ্যাল ওয়ার্কার বলে না তুমি ব্যাকে যাও, তুমি আবার এই দিক দিয়ে যাও।
অবশ্যই, বলো। হুম। হুম। হুম।
এবার এইভাবে এবার টিনাকে আমি বললাম, টিনাকে কালকে আমি বললাম, টিনা তুমি অন্য কেসে অন্য কেসে একই যে বাচ্চার কেসে আমার সাহায্য নিচ্ছ, তুমি কি সোশ্যাল অন্য যারা তোমার যারা আছে তাদের কাছ থেকেও কি বাচ্চার কেসটাই নিচ্ছ?
হুম। হুম। হুম।
বলছি হ্যাঁ দাদা। আমি তখন বললাম টিনা দেখো তোমার কাছ থেকে তো আমি কোনো পয়সা নিচ্ছি না। বলছি না দাদা। আর তুমি ওদের, তুমি যদি সোশ্যাল ওয়ার্কে নাও তুমি থাকতে বলো, কিন্তু হয় তুমি ওদের রাস্তা করো, নয় তুমি আমার রাস্তা করো।
হুম।
কারণ হলো তুমি যদি সবাই জানে তুমি আমার রাস্তা করছো,
আর আরেকবার শোনাবো।
হুম।
এবার তুমি ওদের রাস্তায় গিয়ে যদি আমি, তুমি শুধু আমার কথা শোনো, তোমার সমস্ত তোমার হয়ে বদনামও আমি নেবো, যা খুশি আমি নেবো।
হুম।
তুমি যদি আমার কথা শুনবে, তুমি ওদের রাস্তায় যাবে, তাই তুমি ওদের রাস্তা নাও। আমি ওরা রাস্তা দেখাবে সেই রাস্তায় যাবে, যে রাস্তাটা আমি জানি না, সেই রাস্তাটা চিনি না আমি, সেই রাস্তা দিয়ে গিয়ে আমি তোমার, আমি তোমার তুমি যদি ভুল হয় তখন তো সেই বদনামের ভাগিদার নেবো না।
হুম। কিন্তু তুমি এই কথাটা বলে দিয়েছো না টিনাকে, আমি তোমাকে বলছি, আমারটা শেষ করে দু মিনিট।
কথাটা শোনো, কথাটা শোনো। এবার টিনা তখন আমাকে বললো, না দাদা ওরা আসলে আমার ননদ ফনদ পার্সোনালি বললো, ওরা আমাকে দীর্ঘদিন ধরে ওদের অনেক লয়ার ফয়ারও হেল্প করেছে। আমি হয়তো বলেছি দাদা ননদের মাথায় তখন ভিড়ে হ্যাঁ সোশ্যাল ওয়ার্ক দিতে পারে, মানে অনেক ভালো ভালো।
ল আমাকে লয়ার দিয়ে হেল্প করেছে আমার ননদ। না দাদা, আমি আপনার কোনো কথা শুনবো না। আমার ওর ননদ ব্যাঙ্গালোরে থাকে, বিরাট চ্যানেল, ওরা পুরোপুরি যখন সহায়তা করছে তখন উনি বলছেন আমি কোনোভাবেই এই সহায়তা নিতে পারবো না, আমার রাস্তায় আপনাদেরকে হাঁটতে হবে। তখন টিনা বলেছে আমি কোনোভাবেই কোনোভাবেই আমি আপনার কোনো কথা শুনবো না, আমার ননদ যা বলবে আপনাকে তাই শুনতে হবে, কারণ ওরা আমার পিছনে আমাকে পুরো সাপোর্ট দিয়ে যাচ্ছে। ঠিক আছে, এইটা হচ্ছে দরকার। আর আপনাদের যদি এই রেকর্ডিংটা দরকার থাকে, nine double zero seven five six eight six six four.
শুনলে তোমরা, বগদাদা টিনাকে টিনকে বলেছিল যে তুমি যদি আমার কথা শুনে চলো আমি তোমার সন্তান এনে দেবো, কিন্তু তার জন্য তোমার আমাকে নিয়ে চলতে হবে, তোমার দোষ গুণ নিন্দা সব আমি মাথা পেতে নেব। তখন টিন কি বলেছে, না আমি সেটা পারবো না, কারণ আমার কেসটা প্রথম থেকেই হ্যান্ডেলিং করছে আমার ব্যাঙ্গালোরে থাকা ননদ নন্দে জামাই, এবং তারা আমাকে ভালোবাসে, তারা প্রথম থেকে উকিল দিয়ে টাকা পয়সা দিয়ে সব দিয়ে আমাকে সর্বতোভাবে সাপোর্ট করছে। তোমার যদি আমাকে কিছু করতে হয় তাহলে আমার ননদ নন্দায়ের কথা শুনেই চলতে হবে।
তাহলে আমরা যে প্রথমে বলেছিলাম যে এই যে সন্দীপের বিরুদ্ধে টিনকে সাহস কে যোগাচ্ছে, টিন একবার বলেছিল যে বাইরে থেকে আমাকে সাপোর্ট করা হচ্ছে, সেই বাইরেটাকে কিন্তু আমরা ধরে নিয়েছিলাম যে সন্দীপের দিদি রুমালি এবং জামাই ওই ঠনঠনি জগন্নাথ। জামাইবাবু দিদি সন্দীপকে শেষ করার জন্য এই টিনের হাত ধরেছে। তখন আমাদের অনেক বাজে বাজে কথা শুনতে হয়েছে। রুমালি কেঁদে কেঁদে বলেছে, আমি আমার এত বড়, আমার ভাইয়ের এত বলতে পারি, আমার ভাইয়ের এত খারাপ কাজ আমি করতে পারি? সেই জন্যেই তো সেই জন্যেই তো শ্রাদ্ধে যখন তার দিদা আম্মা মারা গেল, তখন সেই শ্রাদ্ধে সন্দীপ সন্দীপের মা গেলেও রুমালি তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক করেনি। কারণ তখন তো টিন মুখ খুলে দিত, তাহলে মুখ খুলে দিত, তুমি আমাকে সাপোর্ট করছো অথচ ওদিকে ভাই মায়ের সঙ্গে পীড়িত করছো, এটা তো শুনতো না। আর রুমালি তো তখন ওরে বাবা, আমাদের ঠাকুরনগরের ধবলি দিয়ে ধ্বজা ফাটায় দিত, ধ্বজা ফাটায় দিত। ওই জন্যেই রুমালি তখন কিষাণুর সঙ্গে শুধু একদিন একবার কথা বলেছিল, কিন্তু সেখানেও একটা মিথ্যে রটিয়েছিল। কিষাণুকে জিজ্ঞেস করেছিল মা কোথায়, সে বলেছে মামা বাড়ি। তাতে তার হয়নি, তাতে তার হয়নি, সে আবার তাকে দিয়ে বলিয়েছে যে মা মারা গেছে। এবং সেই কথা নিয়ে, আচ্ছা আমি বুঝি না এই সন্দীপ আর টিনের মাঝখানে এই রুমালির কেন ঢুকতে হলো, কেন তাকে ওই ভিডিও করে ভাইকে এইভাবে অপমান করে, ভাই বউকে, তখনকার ভাই বউ ছিল, এখন তো আর নেই, সেই টিনকে সাপোর্ট করে যে ভিডিওটা করেছিল, কেন করেছিল? এখন আমরা বুঝতে পারছি, এখন আমরা বুঝতে পারছি সে প্রথম থেকেই প্রথম থেকেই টিনকে সাপোর্ট করে টিনের পাশে দাঁড়িয়েছিল, টিনের পাশে দাঁড়িয়েছিল। তার প্রমাণ অনেকবার অনেকভাবে আমরা দিয়েছি, আবার নতুন করে প্রমাণিত হলো যে এই কেসের উকিল আজকে বন্ধুরা, এই যে সুপ্রিম কোর্টে যে কেস করতে গেল, সুপ্রিম কোর্টে যে কেস করতে গেল, এখানে রুমালির সহযোগিতা নেই? অবশ্যই আছে। সেবক দাদা যদি সহযোগিতা করেও থাকে, করেছে রুমালির সাপোর্টে। আজকে মেয়েটা বুঝতে পারছে না, অন্যের বলির বকরা হয়ে তাকে জীবন দিতে হবে। আজকে রুমালি শান্তি পাবে সন্দীপরা কষ্ট পেলে, রুমালি শান্তি পাবে সন্দীপদের পরিবারটা ধ্বংস হয়ে গেলে, কিষাণুর জীবনটা তছনছ হয়ে গেলে। রুমালি কেন চায় টিনের কাছে ছেলে আসুক, যেখানে টিন চাইছে না, কিন্তু রুমালি কেন চাইছে? রুমালি চাইছে সন্দীপের ছেলেটা যাতে মানুষ না হয়। রুমালি জানে, ওর বাবাকে চেনে রুমালি, যে আমার ভাইয়ের ছেলে আমার বাবার হাতে পড়লে খাঁটি হীরা তৈরি হবে। সন্দীপকে মানুষ করার সময় হয়তো লেখাপড়া শেখানোর মতো সুযোগ কিংবা সামর্থ্য সন্দীপের বাবার ছিল না, কিন্তু সন্দীপকে প্রকৃত মানুষ হিসাবে তৈরি করেছে।
তার মধ্যে কোনো নোংরা, কোনো মানুষকে ছোট করার এরকম কোনো প্রবণতা ওর বাবা শেখায়নি। তা রুমালি জানে আমার বাবা হচ্ছে একজন হিরে তৈরির কারিগর। আজকে সন্দীপের ছেলে যদি আমার বাবার হাতে থাকে, তাহলে কিন্তু আমার ছেলের থেকে সন্দীপের ছেলে অনেক উচ্চ স্তরে উঠে যাবে। আজকে বন্ধুরা, শহরের বড় স্কুলে পড়লেই শুধু মানুষ হওয়া যায় না, গ্রাম মফস্বল থেকে অনেক ডাক্তার, অনেক ইঞ্জিনিয়ার, অনেক সায়েন্টিস্ট এই গ্রামের ছেলেরাই হয়। আমাদের গ্রাম থেকে বড় বড় ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার এবং একজন গবেষণা করে এরকম ছেলেও আমাদের গ্রাম থেকে আছে। তাহলে গ্রামের পরিবেশে থেকে, গ্রামের ওই প্রাইমারি স্কুলে পড়েও কিন্তু মানুষ হওয়া যায়, যদি তার মধ্যে সঠিক ব্রেন থাকে আর সেই ব্রেনটাকে যদি উপযুক্ত কাজে ব্যবহার করা হয়। তা সন্দীপের বাবাকে দেখে আমার যতটুকু, যেহেতু আমি শিক্ষা দপ্তরে আছি, আমার ওনার যে বাচ্চাদের শেখানোর যে একটা পলিসি, আমরা কি বলি যে বাচ্চাদের পড়াও কম, শেখাও বেশি, দেখাও বেশি, বাচ্চাদের হাতে কলমে কাজ করাও। আজকে আমরা যদি বাচ্চাদের বলি এ ফর আপেল, কিন্তু আপেলটা ও মনে মনে পরিকল্পনা করবে, ও যে আপেল খায় তখন কিন্তু ভুলে যাবে। কিন্তু আপেলের একটা ছবি যদি হাতে নিয়ে একটা বাচ্চাকে বলা হয় এ ফর আপেল, ও কিন্তু আপেলটা চেনে, যেহেতু আপেলটা কিন্তু প্রতিদিন ও আপেলটা খায়। এরকমভাবে সন্দীপের বাবার এই যে পদ্ধতি, উনি তো এগুলো আমরা তো আমাদের যেহেতু ডিএলএড ট্রেনিং করা আছে, মানে শিশুদের কি করে আকৃষ্ট করে মানে খেলাধুলার মাধ্যমে পড়াশোনা শেখানো। আমরা স্কুলে গিয়ে বাচ্চাদের বলে এই পড়তে বস না, এসো খেলতে এসো। একজন দিদিমণি যদি কিছু ছবির কার্ড, কিছু ওয়ার্কিং শিট, কিছু মানে এরকম হাতে তৈরি করা কিছু টিএলএম নিয়ে ক্লাসরুমে ঢোকে, বাচ্চারা কিন্তু দিদিমণিকে মানে প্রেজেন্ট ম্যাডাম বলার, গুড মর্নিং যাই বলুক বলার পরে কিন্তু ম্যাডামের পুরো বডির দিকে তাদের নজর আসে, মাথা থেকে পা পর্যন্ত। হাতে চকটা চক ডাস্টারের বদলে যদি ওইসব ছবির কাঠ ফাট দেখে, তারা কিন্তু উৎসুক হয়ে পড়ে। তারা ভাবে এই সত্যি কী হবে কী হবে। তারপরে যখন ওই ওয়ার্কিং শিট মানে কাজের পাতাগুলো নিয়ে, কাটিং নিয়ে, তারপরে ওগুলোকে কি বলে কার্ডগুলো নিয়ে, ভেজিটেবল কার্ড, অ্যানিম্যাল কার্ড, এগুলো নিয়ে যখন পড়াতে বসতে হয়, পড়াতে বসে দিদিমণিরা, বাচ্চারা কিন্তু আনন্দ সহকারে পড়ে পড়ে, আনন্দ সহকারে শেখে, শিখন পদ্ধতি তাদের জোরালো হয়। তা সন্দীপের বাবার মধ্যে আমি ওই প্রতিভা দেখেছি, ওই প্রতিভা দেখেছি। তিনি বাইরে বেরোলেও নাতনিকে শেখান এই গাছ এটা, এই গাছ এটা, এটা এই, এটাই হচ্ছে শিক্ষা, আসল শিক্ষা কিন্তু এটাই। পুঁথিগত শিক্ষা হওয়ার সময় আছে বাচ্চাবেলা থেকে। এই যে প্রকৃতির মাধ্যমে, এই যে উপকরণের মাধ্যমে যে বাচ্চাদের শিক্ষা, এটা কিন্তু সন্দীপের বাবার মধ্যে আমি দেখেছি। বিনা ট্রেনিংয়ে মাথা থেকে এগুলো বের করা, আমি অবাক হয়ে গেছি। এই মানুষটার এই প্রতিভাটা কোথাও উনি খাটাতে পারেনি। যখন সন্দীপের মধ্যে খাটানোর সময় ছিল তখন ছিল না পয়সা, উপযুক্ত সময়, সেই প্রতিভাটা সুপ্ত অবস্থায় ভেতরে রয়ে গেছে। আর সন্দীপের ছেলে কিষাণুর মধ্যে সেগুলো তিনি প্রয়োগ করছেন প্রয়োগ করছেন। আজকে কি সুন্দর জিজ্ঞেস করছিল পুরীতে গিয়ে, নন্দনকাননে গিয়ে, বলছে ওর বাবা বলছে আমরা একটা বাঘের বাচ্চা নিয়ে যাবো, বাড়িতে নিয়ে পালবো। কিষাণু তখন বলছে ওর মা কাঁদবে না, বাচ্চাটাকে নিয়ে গেলে ওর মা কাঁদবে না? সেই কথা শুনে কোন মায়ের চোখের জল থাকে? আজকে ও ভেতরে ভেতরে ফিলিংস করেছে যে আমার মা আমাকে ফেলে চলে গেছে, আমি কষ্ট পাচ্ছি মায়ের জন্য। হয়তো মাকে ছাড়া আমার চলে যাচ্ছে, কিন্তু মায়ের অভাবটা তোকে পূরণ করতে পারছে না। না, এই যে মা ডাকটা সে ডাকতে পারছে না, এটা ওইটুকু বাচ্চার মধ্যে হচ্ছে যে ওর বাচ্চাকে নিয়ে গেলে ওর মা কাঁদবে, আর এখানে তার মা তাকে ফেলে চলে গেল। আহারে, কি জনম দুঃখিনী ছেলে, সে লোকের বাচ্চা নিয়ে যাবে, তার মা কাঁদবে বলে চিন্তা করছে, তার বাবাকে বোঝাচ্ছে বাবা ওই বাঘের বাচ্চাটা আনা যাবে না, কারণ ওই বাঘের বাচ্চা আনলে ওই বাঘিনী কান্না করবে, ওই বাঘিনী কষ্ট পাবে। অথচ দেখো জন্ম দিয়ে মানুষের মা, মানুষের বাচ্চার মা বাচ্চাকে ফেলে তার নিজের সুখের তাড়নায় সে পরপুরুষের হাত ধরে চলে গেছে। কি বলবো আমি বলো? আজকে সেই মেয়েটা সেই মেয়েটা সত্যিই বিপদে পড়েছে। তার শাখের করাতে তার নন্দে নন্দে ননদ নন্দায় তাকে বলির পাঠা করেছে, বলির বকরা করেছে। আর এই ফোকলা, এই ফোকলা তাকে চুষে চুষে খাচ্ছে, তাকে তাকে দিয়ে ইনকাম করাচ্ছে, নিজে বসে বসে খাচ্ছে। ও তো কোনো কাজ নেই, ও কি কাজে যায় না? টিনের চ্যানেলের প্রমোশন ভিডিও থেকে আরম্ভ করে এই টেকনিক্যাল দিকগুলো দেখে, তার বদলে টাকাগুলো আত্মসাৎ করছে, বাড়ি হাঁকিয়ে নিয়েছে, টাইস ফাইস বসিয়ে একদম। কিরে টিন, বলেছিলি না আমার মুখ না দেখালে তোর ঘরে টাইস বসবে না, তোর মুখ না দেখিয়ে সন্দীপের ঘরে টাইস বসে গেল, তোর মুখ দেখিয়ে ফোকলা কিন্তু সন্দীপের তোর মুখ না দেখিয়ে তার ঘরে টাইস বসে গেল, আর ফোকলা তোর মুখ বিক্রি করে তার ঘরে টাইস বসিয়ে নিল। কি আশ্চর্য, তাই না? তা বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো এই বগদাদার এই ভয়েস রেকর্ডটা শোনার সময়। আর বগদাদা যদি সত্যি মিথ্যে কথাগুলো বলে থাকে, বগদাদা যদি এই কথাগুলো সত্যি না হয়ে মিথ্যে বলে, টিন কেন অ্যাকশন নিচ্ছে না? কেন টিন অ্যাকশন নিচ্ছে না? কেন রুমালি অ্যাকশন নিচ্ছে না বগদাদার বিরুদ্ধে? কেন নিচ্ছে না? তাহলে বগদাদা যে কথাগুলো বলেছে একদম সত্যি কথা বলেছে। তাই টিনকে বলবো, টিন অনেক সময় আছে, অনেকটা দিন এগিয়ে গেছে, অনেক সময় আছে, বেরিয়ে আয়, নিজের মতো থাক। তোর সন্দীপের সংসারে ফিরতে হবে না, তুই তোর ফ্ল্যাটেও থাকতে হবে না, তুই তোর বাবার বাড়ির দোতলায় ঘর করে থাক, পাঁচ ইঞ্চির গাঁথনি দিয়ে ওপরে ছাদ নয় অ্যাজবেস্টার দিয়ে এসি ফেসি কিনে ওখানেই থাক, ওখানেই থাক, নিজের মতো করে জীবন গড়ে নে।
ওই ফোকলার কাছে থাকলে জীবনে তুই সুখ পাবি না। তোর যদি সন্দীপকে পছন্দ নাই ছিল, এখনও সময় আছে, ডিভোর্স দিয়ে নিজের মতো করে নিজের জীবন গড়ে নে। তারপরে তুই কার কাছে থাকবি না থাকবি সেটা তোর ব্যাপার, কিন্তু ফোকলার সঙ্গ ছাড়, ও তোকে জীবনে শেষ করে দেবে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এইটুকু ছিল। দেখা তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক দিও। আর কি দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।